ভাই আছে, ভাই আছে।
ট্যাগ নিয়ে নিয়েছিল।
ভাই কিছু খেলে? অন অনুপ বলছে ঠিক আছে অনুপ, অঞ্জলি আছে, আমি বুঝতে পারছি না।
জানি না, সেটা বুঝবে তো কি, কারণ আমি তো দেখতে পাচ্ছি সেটা অন্য অ্যাকাউন্টটা।
অন ঠিক আছে অনুপ, ঠিক আছে।
হ্যাঁ, টিভি থেকে, হ্যাঁ।
এই দেখো অনুপ ভাই, অনুপ ভাই চলে আসছে।
হ্যাঁ, টিভি থেকেই কথা বলছে। আর এই লিকুইডটা ভালো না এমনি। আবিও বলছে আমাকে, রাজাও বলছে। এখন থেকে টিভিটা খেতে একটু জন্য
আর জামাই রাজা, তাই অনুপ ভাই ছিল।
আমরা বলছে বললাম
জামাই রাজাটা বলে অনুপ ভাই ছিল।
জানি না, তো
কাজল আছে, দিদি ভাই আছে, অঞ্জলি আছে, মৌমিতা আছে, বাপন আছে, অনু আছে, কৃষ্ণা আছে, ভাই আছে, অনুপ আছে।
হ্যাঁ, ওকে বলে হচ্ছে আচ্ছা বলছে আমি। হ্যাঁ, ও
ওম চলে গেছে, আর এই দুষ্টু ছেলেটা চলে গেছে কার কাছে?
হ্যাঁ, তো ও বলে দেখো, তো আমার সাথে তাই করছে। আজকে আমি নিজের সাথে মেসেজ করছি, তো বলে অঙ্ক বলে যে আবার ভিডিওটা সেন্ড করো আমাকে ট্যাগ করে। তো করলাম, কিন্তু তাও কোনো রিপ্লাই দিল না। কিন্তু অন্য
0805, এই নাম্বারটা দেখেই চলে আসবে। দিদি ভাই আছে, দিদি ভাই আছে, বাপন আছে। কৃষ্ণা, তোকে তো আমি ফোন করি না বেশি, দেখ ফোন করি না বেশি, আমি না আজ তোকে ফোন করব। হ্যাঁ चाची आओ सुनाओ जी। हाँ दीपू बोलो, तुम कुछ बोलो तो मैं सुना दूंगी। আজ তোকে ফোন করব। এই নীলকে একটু ফোন করে বকা দিবি তো, ঠিক আছে? ও এদিক থেকে এদিক কথা বলে, ওদিক থেকে ওদিক কথা বলে। অঞ্জলি আছে, ভুল নাম্বার দিয়েছি গো। আরে ওটা দে না, ওটা দেখেই তো খুঁজতে থাকবে। সন্ধ্যাবেলায় কিছু খেয়েছো অনু? বাপন, সন্ধ্যাবেলায় অনু বাপের বাড়িতে অনেক কিছু খাচ্ছে।
विजय भाई कैसे हो? विजय भाई आप पापा कैसे है? आपका पापा कैसे है? বলছে কৃষ্ণা আছে। ইয়া হো, হ্যাঁ, চলে আসছে রিঙ্কু, আসছে রিঙ্কু, লাইক ডান, অনেক অনেক ভালোবাসা, ব্লু দাও, দাঁড়াও দাঁড়াও, সবাই কমেন্ট একটু পরে করো, নালে রিঙ্কু। দিয়েছি দিয়েছি রিঙ্কু, দিয়েছি। রিঙ্কু ভালোবাসা দিচ্ছে না, কিছু খাচ্ছি না দিতে। বাবা রে, জলের কি প্রেশার। দিদে ভাই करो, दिल्ली में हो। হ্যাঁ, 24, আচ্ছা বড় যা বলে ভালোবাসা দিচ্ছে দিদে ভাই। ঠিক, আচ্ছা এখন ঘুরছি, ও বাবা ঘুরছে ও। আর।